কি বললে?
আমি ইয়াটা খাই দিও।
গুড ইভিনিং বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে নতুন বছর, তো নতুন বছরের শুরু আজকে। পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরে আমরা সবাই চলে আসলাম। তো যাই হোক, কে কেমন আছে এটা আজকে আর জানতে চাইবো না, সবাইকে আজকে ভালো থাকতে হবে। আজকের দিনটা যেভাবে কাটাবে ভালোভাবে কাটালে হয়তো সারা বছরটাই ভালোভাবে কাটাতে পারবো, এরকম আশা একটা সবার মনে জেগে থাকে। কিন্তু না বন্ধুরা, এরকমটা তো হতে পারে না বলো। সুখ দুঃখ মানে হাসি কান্না ভালো মন্দ সবার জীবনে সারা বছরটার মধ্যে থেকেই থাকে। তাই যতটা পারি আমরা নিজেদেরকে ভালো মতো বছরটার মধ্যে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার তরফ থেকে কি বলবো, ছোট ছোট ভাই বোনদের সবার জন্য অনেক অনেক বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম। তো যাই হোক বন্ধুরা, একটা কথাই তোমাদের বলা হয়নি, তো আমার দেখতেই পাচ্ছ হাতে মিষ্টি ঠোঙা নিয়ে চলে এসেছি। তো এগুলো হলো আজকে নতুন বছরের হালখাতা, শুভ হালখাতার মিষ্টি। এগুলো আজকে নতুন বছরে দোকান থেকে নিয়ে আসা হলো। যে দোকান থেকে আমার দোকানে জিনিস আসে সেই দোকানে আজকে শুভ নতুন হালখাতা ছিল, সেখান থেকে মিষ্টি ঠোঙা চলে আসলো। আর এই যে ক্যালেন্ডার মিষ্টি ঠোঙা দেখতেই পাচ্ছ, তো এটা সেখান থেকে আসেনি, এটা কোথা থেকে এসেছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করছি। তো যাই হোক, আরেকবার বলি, অনেক অনেক ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আর বড়দের প্রণাম, এটাই চাই। আর সবাই ভালো কাটলো দিনটা, জানি না সকাল দিকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো আমি এখন চলে আসলাম তোমাদের সামনে। নতুন বছরে তোমাদের সামনে আসবো না এটা তো কখনো হতে পারে না, তাই তো? হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলবো বললাম তোমাদেরকে যে দুটো মিষ্টি ঠোঙা আমার হাতে কেন, দোকান থেকে তো একটাই মিষ্টি ঠোঙা এসেছে একটা দোকান থেকে, তো এটা হলো সেটা আরেকবার দেখিয়ে দিলাম। তো এই যে বেশ কয়েক কটা ক্যালেন্ডার আছে, সেগুলো ক্যালেন্ডারের মধ্যে কিসের ছবি রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ বড় দোকানের মিষ্টির হালখাতা, মানে বড় দোকানের মিষ্টি ঠোঙা বেশ বড়ই হয়, তাই না? আর এতে আছে দেখো দুটো হাতে দুটো, না হলে বলবো হয়তো তোমরা একটাই দেখাচ্ছে। এই যে দেখো এটা দোকান থেকে এসেছে আর এটা এসেছে আমার পাড়া থেকে। তো আমার পাড়া থেকে আসলো মানে এমন কে এমন মানুষ আছে যে আমার পাড়া থেকে এটা পাঠালো? তো সেটা এর পাঠিয়েছে ভালোবেসে এক আমার ছোট্ট ভাই। তো যাই হোক, ভাই বলতে সে আমার সম্পর্কে নাতি হয়, আমি তার দিদা হই, তাই না? তো যাই হোক, সে আমাকে ভালোবেসে এটা দিয়ে গেছে আজকে। তো সেই ভাইটা হলো কি বলবো, হয়তো আমাদের একটা কি বলবো যে কথাটা কীভাবে বলবো আমি ভেবে পাচ্ছি না। তো যতটুকু পারছি আমি ততটুকুই বলছি তার সম্বন্ধে, যে আমি ঠিক বলছি কি ভুল বলছি সেটা জানি না। তো আমার পাড়াতে কয়েক কটা বাড়ি রয়েছে মহাম্যাডামদের। মহাম্যাডাম বলতে যদি কেউ না বোঝে থাকো, সেটা হলো আরও আমি একটা ভাষায় বলছি, তাদেরকে বলে মুসলিম। তো তো তাদের বাড়ি থেকে এটা এসেছে। বাড়ি থেকে এসেছে বলতে আমি বাড়ি বয়ে যাইনি, সেই কিন্তু আমাকে বাড়ি বয়ে এসে দিয়ে গেছে। তো এটা মহাম্যাডামদের বাড়ি থেকে এসেছে বলে আমি যে এটা নেব না, মানে আমরা যাতে বাঙালি, তারা একটা জাত, তাদের জাতিটা হচ্ছে মহাম্যাডাম, যাকে মুসলিম বলে, আর এটা হচ্ছে আমরা তো জাতে বাঙালি। তো অনেকেই মানুষ এখনও আছে সেগুলো বিচার করে দেখে যে জাতিকে বিচার করে দেখে, কিন্তু এখন সেসব জিনিসগুলো মানুষের মনের মধ্যে নেই। তো যদি কারো মনে থেকে থাকে সেটা আমি জানি না, কিন্তু আমার মনে একদমই নেই। আমি এটুকুই জানি আমার কাছে পরিচয় যে সেও মানুষ আমিও মানুষ, এটুকুই জানি। তার জাতের ভেদাভেদ এইসব কিছু নিয়ম আমি মানি না। তো জানি না এখনও অন্যান্য অনেকের মনেই কিন্তু রয়ে গেছে সেই অভ্যেসগুলো আগেকার যুগের মানুষদের বিশেষ করে। তো যাই হোক, সে আমাকে ভালোবেসে এটা দিয়েছে, আমার বাড়ি বয়ে এসে দিয়ে গেছে, তো আমার খুব ভালো লাগলো, আমি খুব খুশি হয়েছি। সে আমার ছোট্ট কি বলবো সোনা ভাই আমাকে এটা দিয়ে গেছে, তার জন্য আমি খুব খুশি, খুব হ্যাপি। তো হ্যাঁ বন্ধুরা, অনেকেই ভাবতে পারো যে এটা দিয়ে গেছে, তুমি আমাদের কাছে হয়তো ইউটিউবে এসে বড় বড় কথা বলছো এটা নিয়ে, তুমি এটা খাবে কি না জানি না, সেটা হয়তো তুমি যদি কিছু মনে করে থাকো, কিন্তু না, সেটা মোটেও না। কেন খাবো না, অবশ্যই খাবো, তোমাদের সামনেই খাবো। তো এতে কি আছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো যাই হোক, আমি একটু বেশি মনে হচ্ছে কথা বলে ফেললাম, কিন্তু বলতে বাধ্য হলাম। এখনও অনেক মানুষের মধ্যে জাতি ভেদাভেদের প্রশ্নগুলো এসে থাকে, কিন্তু আমি একদমই সেটা মানি না। যাই হোক, মানুষ হলেই হচ্ছে। আর কি বলবো, একটু একদিকটার থেকে দেখতে গেলে যেটা আমরা বিচার করে দেখি যাকে পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই হচ্ছে সবথেকে আমার কাছে, আমি এটুকুই বিচার করি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি সে সমস্ত কিছুটাই দেয়, সে জাতিতে যেই হোক না কেন, সেটা আমার কাছে কিছু এসে যায় না, আমি এটাই বিচার করি, ঠিক আছে। একটু পরিষ্কার পরিচ্ছন্নতা চাই, এটাই আমার কাছে প্রয়োজন, এটুকুই আমি বিচার করে দেখি, তার বেশি কিছু না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেলছি এই সম্বন্ধে। আর সে মানুষ মানে কি বলবো, যারা এটা পাঠিয়েছে, যাদের বাড়ি থেকে এসেছে দিয়ে গেছে, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকে তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই ছোট্ট ভাইয়ের জন্য আমার অনেক অনেক ভালোবাসা আজকে নতুন বছরের জন্য। আর নতুন বছরের জন্য বিশেষ করে এটা দেয়নি, তো দিয়েছে আজকে নতুন বছর দিনে, তাই আমি বলছি নতুন বছর। কিন্তু তাদের মহাম্যাডামদের যে একটা কি বলবো রোজা মাস চলছিল, যেটা ওদের রোজা শেষ হয়েছে, তো সেই কারণেই তারা ভালোবেসে এই মিষ্টিগুলো কিন্তু তাদের কি বলবো, যারা একটু মানে মনের মতো মানুষ, যাদেরকে বেশি ভালোবাসে, যাদের সঙ্গে বেশি একটু ঘনিষ্ঠতা, তাদেরকে কিন্তু এগুলো মানে হাতে হাতে দিয়ে থাকে। তো যারা অন্যরা বিচার করে দেখে তাদের হাতে তো কখনো এগুলো পৌঁছাবে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, তো কি আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এতে রয়েছে লাচ্ছা, যা এটা দুধ আর চিনি মানে খেতে হবে, গরম করে ভিজিয়ে খেতে হবে, এটাতে লাচ্ছা রয়েছে। আর এটাতে রয়েছে কি দেখো, তোমাদের সামনেই দেখাই। এটাতে কি রয়েছে দেখো, সিমাই না কি বলে না সেও বলে জানি না, এটা একদম তৈরি করা খাবার, আর এটা তৈরি করে খেতে হবে। তো যাই হোক, তোমাদের সামনে আমি মুখে করে নিচ্ছি আমার সেই ছোট্ট ভাইয়ের দেওয়া মিষ্টি আজকে নতুন বছরে।
এইদিকে পিকআপটা হালকা হালকা ছাড়ে নিয়ে
তো যাই হোক, খেতে খুব ভালোই হয়েছে, মিষ্টিটা একটু কম হয়েছে।
এইদিকে ঘুরালে ছাড়ে চলে গাড়িটা। এটা ছাড়িয়ে চলেছে। এটা তো ব্রেক।
তো হ্যাঁ বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। আর নতুন বছরে আজকে তোমাদেরকে একটা কথা বলি, মানে ভিডিওটা শেষ করব আমি আজকে, আর বেশি বড় ভিডিও করছি না। তো আজকে বাড়ির ব্লগ, কীভাবে দিনটা কাটালাম, কীসব করলাম নতুন বছরে, তো কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম এই সন্ধ্যেতে তোমাদের সামনে একটুখানি কথা বলবো বলে। আর একে তো ছাড়া যায় না, তাই না? বিছানার মধ্যে আসলে একে একটু আদর দিতেই হয়, তাই না? তো হ্যাঁ বন্ধুরা, ভিডিও শেষ করার আগে তোমাদেরকে একটা সুখবর জানানোর আছে। আমার চ্যানেলে আমার পরিবারে ফাইভ কে সদস্য পূর্ণ হয়েছে, তো তার জন্য চলে আসছি তোমাদের কাছে একটা ছোটোখাটো সেলিব্রেশন নিয়ে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আসছি, তোমরা কিন্তু চ্যানেলকে ফলো রেখো। আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করব। তো যাই হোক, ভিডিও শেষ করার আগে যদি তোমাদের ভালো লেগে থাকে আমার আজকের এই ভিডিও, তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও। যারা নতুন বন্ধু প্লিজ এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখে যাচ্ছ, তো তোমাদেরকে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের দিন আবার একটা অন্য ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে সবাইকে টাটা বন্ধুরা, গুড নাইট।